আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকের রেসিপিটা একদমই সস্তা, ভাতের চাউল দিয়ে বানিয়ে ফেলুন নাস্তা। তো ভাতের চাউল দিয়ে নাস্তা বানাবেন কিভাবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার সাথে আছে আমার ছোট বোন sumi, আর আমিও আজকে আছি সাথে। তো আমার ছোট বোন sumi সবসময় তো রান্না করে একা একা, তাই আজকে আমিও আসলাম ওকে সাহায্য করার জন্য। তো আমরা সন্ধ্যার পরে উদ্যোগ নিয়েছি যে মাটির চুলায় আজকে আমরা পায়েস রান্না করে খাবো, তাও আবার ভাতের চাউল দিয়ে। তো বন্ধুরা, আপনারা কখনো কি মাটির চুলায় রান্না করে খেয়েছেন? তো আমি আজকে মাটির চুলায় রান্না করব ঘষি দিয়ে। ঘষি কাকে বলে জানেন? অনেকেই বলে ঘুটে, আমরা বলি ঘুষি। ঘষি কিন্তু গরুর গোবর দিয়ে বানায়, ওটা দিয়ে আমাদের গ্রামে ঘষি বানায় এবং সেই ঘষি দিয়ে রান্না বান্না করে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অনেক মজা হতে চলেছে, আপনারা সবাই দেখতে থাকুন। একেবারে ভিন্ন চমক, ভাতের চাউল দিয়ে পায়েস, তা হয় নাকি? অনেকেই তো পোলাও চাউল দিয়ে, আতপ চাউল দিয়ে পায়েস রান্না করে খান। আজকে আমি রান্না করে দেখাবো ভাতের চাউল দিয়ে। তো এই জন্যই তো আপনাদেরকে শেয়ার করছি, যাতে ঘরে যদি পোলাও চাল বা আতপ চাল না থাকে তাহলে ভাতের চাউল দিয়ে আপনারা পায়েস রান্না করে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমরা দুই বোন কত কষ্ট করছি যে পায়েস রান্না করে খাবো বলে। তো বন্ধুরা, পায়েস রান্না করতে কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আমরা হাল ছাড়ছি না আর আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। বন্ধুরা, আপনাদেরকে অনেক ভালোবাসি, তার জন্য আমরা রাতকেও মানি না দিনকেও মানি না, আপনাদের জন্য অনেক কষ্ট করি যে নতুন নতুন রেসিপি দিব বলে। আর আপনারা যে ভালোবাসা আমাদেরকে দেন তা তো বলার বাইরে। তো বন্ধুরা দেখুন, শুধু রান্নাঘরই সুন্দর না, আমাদের রান্নাঘরের আশেপাশটাও কত সুন্দর। নানান ধরনের ফুল গাছ, নানান ধরনের ফল গাছ ও নানান ধরনের শাকসবজি গাছ। বন্ধুরা, দিনের থেকে কিন্তু রাতের বেলায় আমাদের রান্নাঘরটা দেখতে বেশি সুন্দর লাগে, কারণ নানান ধরনের লাইট জ্বালানো থাকে। তো বন্ধুরা, আমার বোন গরুর দুধটা ছেঁকে নিচ্ছে আর আমি এদিকে ভাতের চাউলটা সিদ্ধ করার তালে আছি। তো দুইজন অনেক ধরনের গল্প করতেছি আর রান্না করতেছি, অনেক মজা হচ্ছে। বন্ধুরা, আপনারা যদি থাকতেন আপনাদেরকেও গল্প শুনিয়ে দিতাম, কারণ আমরা গল্প শুনতে এবং বলতে দুটাই পছন্দ করি, সেজন্য আজকে আমরা দুজনই গল্প করছি। তো ইতিমধ্যে আমার ভাতটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দুধটা গরম করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, বাঁশবাগানের উপর দিয়ে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, মনটাও শান্ত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের কি শুধু মন শান্ত হলে চলবে? আপনাদেরও তো মন শান্ত হতে হবে। এই দেখুন বন্ধুরা, আমাকে চুলার পাড়ে বসিয়ে ছোট্ট বোন sumi সবজি বাগানগুলো দেখছে, আপনারাও দেখুন আমি কাজ করি। বন্ধুরা দেখুন, আমার ছোট বোন আমাকে কত সহযোগিতা করছে। এবার কিন্তু সিদ্ধ করা ভাতটা আমি দুধের মধ্যে দিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমার ছোট বোন ভাতগুলো দিয়ে দিচ্ছে আর আমি নাড়তে থাকছি। বন্ধুরা, সুন্দরভাবে নাড়তে হবে কিন্তু, যাতে নিচে লেগে না যায়, কারণ আজকে তো ভাতের চাউল দিয়ে পায়েস রান্না করছি, একটু তো স্পেশাল হবে। বন্ধুরা দেখুন, আমার বোন এবার কিন্তু পায়েসের মধ্যে গুড় দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু এটা খাঁটি দুধ এবং খাঁটি গুড়ের মাধ্যমে পায়েসটা তৈরি করছি। এমন ঘ্রাণ বেরিয়েছে, পুরো বাসা মম করছে। বন্ধুরা, খেতে যা মজা হবে না দেখে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমার ভাতের চালের পায়েস কিন্তু হয়ে গেল। আগেই বলেছিলাম আজকের রেসিপিটা একেবারেই সস্তা, ভাতের চাউল দিয়ে তৈরি করে ফেললাম নাস্তা। বন্ধুরা আসি, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা বন্ধুরা।